আসো আসো বলছি।
আরে কি আশ্চর্য ব্যাপার,
কি করছো তুমি বুঝতেছো না? হ্যাঁ বুঝতেছো না?
কি করছি আমি?
এক মাস হইছে আমাদের বিয়ে হইছে, এই এক মাস হওয়াতে তুমি আমাদের বাড়িতে এত বড় একটা ঘটনা ঘটাইতে পারলা? আমি তো বুঝতে পারতেছি না এত বড় ঘটনা কেমনে ঘটাইলো, তোমার একটু লজ্জা করলো না?
আরে বাবা কি হয়েছে আমি তো কিছুই জানি না, তুমি তো আমাকে বলবা নাকি? আমি কি করছি আমি?
কিছুই বুঝো না
কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছিস কেন তোরা?
তুমি। জানো তোমাদের এই যে আদরের মেয়ের জামাই, এরে তো খুব আদর করো তোমরা, আর সে যে একটা ঘটনা ঘটাইছে সেটা তো তোমরা জানো না।
আরে পাগল, নতুন জামাই, তারে তো আদর যত্ন আমরা করবোই। তো জামাই বাবা যে কি ঘটনা ঘটাইলো সেটা বল, তারপরে জানি।
কি ঘটাইছে তুমি তো লজ্জায় মরে যাবা শুনলে।
আরে বাবা, লজ্জায় মরে যাবে না কি সেটা তো বলতে হবে তো, না বললে আমি জানবো কি করে?
চুরি করছে তোমাদের জামাই, চুরি করছে।
চুরি?
তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি চুরি করছি মানে?
ছাড়াও, কিছুই বুঝো না, না নাটক করতেছো এখন। তুমি কি করছো তুমি জানো না? তুমি যে চুরি করছো এটা কি তুমি ভুলে গেছো?
দেখো তোমার কোথাও ভুল হচ্ছে। আরে আমার শ্বশুর বাড়ি, এটা তোমাদের বাড়ি, আমি এ বাড়ির নতুন জামাই, আমি কি এমন আছে যে আমি মানে চুরি করব আমি?
আমি এটা ভেবেই তো আমার লজ্জায় মাথা হেট হয়ে গেছে, কারণ তুমি আমার বাপের বাড়িতে চুরি করছো। আমার বাবা মার মান সম্মান থাকবে? আমার বাবা মা কত বিশ্বাস করে তোমাকে, কত ভালোবাসছে, আর তুমি তুমি এত বড় একটা কাজ করতে পারলা, ছি, আমি ভাবতে পারতেছি না। মা তুমি বিশ্বাস করো আমি একটুও মিথ্যা বলতেছি না, আমি নিজের চোখে দেখছি।
নিপা, তুই এসব কি আজে বাজে কথা বলতেছিস? চুরি করছে জামাই বাবাজি, এই বাড়ির নতুন জামাই, ঠিক আছে? ও চুরি করছে মানে আসলে চুরিটা কি করছে সেটা অন্তত বল, তাইলেই না বুঝতে পারবো যে জামাই বাবাজি কি থুয়ে কি নিছে।
মা, আপনার মেয়ে একটু বেশি বাড়াবাড়ি করতেছে। আপনার মেয়ে আমার ব্যাপারে যে সমস্ত কথাগুলো বলতেছে, আমার কিন্তু একটা মান সম্মান আছে। আর তুমি তোমার মানে স্বামীর বিরুদ্ধে এই সমস্ত কথা বলতে তোমার কি একটু লজ্জা করতেছে না?
আমার লজ্জা করবে? তোমারই তো লজ্জা নাই, তুমি তোমার শ্বশুর বাড়িতে চুরি করছো।
চুপ কর জামাই বাবাজি একটু। হ্যাঁ দেখ নিপা, এটা গ্রাম দেশ, আমি তো এলাকার মাতবর, তাই না? মান সম্মান তো কিছু থাকবে না। নতুন জামাই, তাই বলে তুই নতুন জামাইয়ের উপরে তুই এই যে চুরির অপবাদটা দিচ্ছিস কেন? হ্যাঁ, ও কি চুরি করেছে?
এই তুমি কি আপোষে বের করবা নাকি আমি বের করব?
আরে আশ্চর্য ব্যাপার, আমি অবশ্যই কি বের করবো? আমি কি চুরি করছি?
ও এখন তুমি কিচ্ছু বুঝতেছো না, এখনো তুমি স্বীকার করবা না তুমি চুরি করছো। আচ্ছা ঠিক আছে বাবা মা, আমি তোমাদেরকে দেখাচ্ছি ও কি চুরি করছে। ঘোরো, আরে ঘোরো, ঘুরতে বলছি।
আরে কি আশ্চর্য!
এই যে দেখো,
এই তো, এটাই তো আমার চেন, এই দেখো।
আমি আরো ভাবছি যে আমার চেন হয়তো আমি আলমারিতে না রেখে অন্য কোথাও রাখছি, কিন্তু সেই চেন তুমি চুরি করছো? ছি জামাই ছি।
ছি ছি জামাই, আমি এতক্ষণ কি ভাবছিলাম জানো? আমার মেয়ের বোধহয় মাথার তার ছিঁড়ে গেছে, কিন্তু না, আমার মেয়ে যে তোমাকে দোষী সাব্যস্ত করেছে এভাবে না। এই চেন তোমার পকেটে কিভাবে এলো? জবাব দাও।
আব্বা বিশ্বাস করেন আমি এসবের কিছুই জানি না। এই চেনটা আমার পকেটে কিভাবে আসলো আমি।
বাস বাস জামাই বাস, এই ব্যাপারে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। আমি যা কিছু বলার তোমার বাবা মার সাথে কথা বলবো। তুমি এই মুহূর্তে আমার বাড়িতে আসতে পারো। দাঁড়িয়ে আছো কেন?
মা,
কি হলো? যাও।
তার মানে আপনারা আপনার মেয়ের কথা বিশ্বাস করেই চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে আমাকে বের করে দিচ্ছেন তো?
জল জ্যান্ত প্রমাণ আমার হাতে, আমার মেয়ের কথা শুনবো মানে? এই নিবার মা, যেতে বলো, যেতে বলো।
নির্লজ্জের মতন এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও বের হও। ছি ছি ছি, আমার ভাবতেও অবাক লাগছে যে এই ছেলেটা এত ভালো ভদ্র, কিন্তু এর আড়ালে ও একটা চোর। ছি।
হ্যালো, হ্যাঁ, আমি আমার প্ল্যান মোতাবেক আমার হাজবেন্ডকে বাড়ি থেকে বের করে দিছি। এখন এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। এই সুযোগে তুমি একটা কাজ করো, বাবা মার কাছে বিয়ের প্রস্তাবটা দাও, তাহলে ওকে ডিভোর্স দিয়ে আমি তোমার সাথে চলে যাব। হ্যাঁ, ও চলে গেছে, ওকে বাবা বের করে দিছে বাড়ি থেকে। ঠিক আছে, আমি যেইভাবে যেভাবে বলতেছি তুমি ওইভাবে কিভাবে বের করলাম? আরে তুমি জানো না, আমার মা স্বর্ণের চেন বানাইছে কিছুদিন আগে। ওই চেনটা আমি দুদিন আগে সরিয়ে রেখেছিলাম, তারপর চালাকি করে ওর প্যান্টের পকেটে রেখে দিছি। পরে আর কি বাবা মার সামনে একদম চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিছি। প্ল্যানটা ভালো ছিল না? একদম। তাহলে এক কাজ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুমি বাবা মার কাছে বিয়ের প্রস্তাব দাও। ঠিক আছে, আমি এখন রাখি। হ্যাঁ, কেউ দেখে ফেললে সমস্যা হবে।
বিয়াদব মেয়ে, এসব আমি কি শুনলাম? তোরে আমি এই শিক্ষা দিছি, তুই এটা কি করলি? এত ভালো একটা ছেলে, এত ভদ্র একটা ছেলে, তার সাথে এত ঘটা করে এত টাকা পয়সা খরচ করে পুরো এলাকার মানুষরা দাওয়াত করে খাওয়াইয়ে তোরে আমরা বিয়েটা দিলাম, আর তুই এটা কি করলি? এই ছেলেটার নামে এইভাবে কলঙ্ক লটাইতে কি তোর মনে একটু দ্বিধাবোধ হলো না? কেন তুই এটা করলি? কেন? তুই যদি অন্য কাউরে ভালোই বাসতি তাহলে তোর বিয়ের আগে বলতি। আমি তোর বাবার সাথে কথা বলে তাকে বুঝাইয়ে আমি সোহেলের সাথে তোর বিয়েটা দিতাম না। তুই যারে পছন্দ করিস আমি তার সাথে তোর বিয়ে দিতাম। কিন্তু এখন এখন কি করব? তুই বলতেছিস বাবা মার কাছে বিয়ের প্রস্তাব দিতে? ছি নিপা ছি, তোর কাছে এটা আমরা কখনোই আশা করি নাই। কই গেল তুমি নিপার আব্বু?
কি হয়েছে? কি
কি হয়নি সেটা বলো। এতক্ষণ ধরে বাড়ির ভিতরে তোমার মেয়ে ওই চেন নিয়ে যে নাটকটা করলো না, যে নাটক করে জামাই বাবাজিকে চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিল, সেই চোরটা জামাই বাবাজি না।
জামাই বাবাজি না? তাহলে কে?
তাহলে কে জানতে চাও? সেই চোরটা তোমার মেয়ে নিজে।
মানে আমি তো কিছু বুঝতে পারতেছি না।
ও, তুমি কিছু বুঝতে পারতেছো না? সেটা তুমি তোমার মেয়েকে জিজ্ঞাসা করো, সেই তোমাকে বুঝিয়ে দিবে।
নিপা, তোর মা যা বলছে তাকে সত্যি রে? চুপ করে আছিস কেন, বল।
মানে বাবা,
বুঝতে পারছি ও নিজের মুখে এটা বলতে পারবে না, কারণ নিজের মুখে বলার কথাও না। তুমি জানো তোমার মেয়ে এটা নাটক করে জামাই বাবাজিকে বের করে দেওয়ার কারণ হচ্ছে সে অন্য আর একটা ছেলেকে পছন্দ করে, ভালোবাসে। সেই ছেলেটার সাথে সে ফোনে কথা বলছিল আর বলছিল যে তার স্বামীকে সে বাড়ি থেকে বের করে দিয়েছে, এই সুযোগ ওই ছেলেটা আমাদের বাড়িতে এসে তোমার আর আমার কাছে বিয়ের প্রস্তাব দিতে, কি তাই না?
ছি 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 ছি, আমি আমি আসলে মানে আমার ভাষা হারিয়ে ফেলেছি যে তোর মতো মেয়েকে আমি জন্ম দিলাম, একটা একটা সুন্দর ভদ্র একটা ছেলেকে বাড়ি থেকে চুরির অপবাদ দিয়ে তাড়িয়ে দিলাম। না না না, এটা আমি মোটেও ভালো করিনি। আমি এলাকার বিচার আচার করি, মাতবর আমি। লোকে যখন জানাজানি হবে যে এই কাণ্ড এই বাড়িতে ঘটেছে, আমার মান সম্মান তো কিছু থাকবে না, লোকে আগামীতে আমাকে নির্বাচিত করবে না। তুই কি করবে করো, করো পারমা, আমার মাথা ধরছে না কিছু।
শুনো, ঠিক আছে, তোমার কিছু করতে হবে না, যা করার আমিই করব। তবে আমার মনে হয় জামাই বাবাজি এখনো খুব বেশি দূর যায় নাই। তুমি এক কাজ করো, ওর বাবা মা এই খবর জানার আগে, লোকজন জানার আগে তুমি জামাই বাবাজিরে বাড়িতে ফিরে আসতে বলো। ওকে এই বাড়ি থেকে তাড়ানো যাবে না।
না না নিপার মা, আমি আসলে পারবো না তার কাছে যেতে। যে অপমান অপদস্থ করে তার বাড়ি থেকে বের করেছি, না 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 না, সম্ভব না। অন্য কি করা যায় সে ব্যবস্থা করো।
তাহলে আমাদেরকে যেতে হবে ওর বাড়িতে। তোকে আমি বলছি, এই জামাইয়ের সাথেই তোর ঘর করতে হবে। তুই যে ছেলেকে পছন্দ করিস সেই ছেলের সাথে কোনো দিন আমরা তোর মিশতে দিব না। চলো, আর তোর হাতে ফোন না, আসো।
এক মাস আমি বিয়ে করছি, নিশ্চয়ই এখানে কোনো কাহিনী আছে। আমাদের বিয়ের বয়স মাত্র এক মাস। এই এক মাসের মধ্যে আমার স্ত্রী আমাকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিল। তার মানে সে কি অন্য কাউকে পছন্দ করে, অন্য কাউকে ভালোবাসে, আমাকে সে সহ্য করতে পারতেছে না, এরকম কোনো কিছু? নিশ্চয়ই এরকমই কিছু হবে, নইলে আমাকে তো বের করে দেওয়ার কথা না। আমি তো কোনো চেন চুরি করিনি। যদি সেরকমই কোনো কিছু হয় তাহলে আমার সংসারে সে আর কোনোদিনও আসতে পারবে না।
কি ব্যাপার, কেমন আছো?
ভালো নেই।
ভালো নেই কেন? নতুন বিয়ে করছো, এখন তো ভালোই থাকার কথা।
নতুন বিয়ে করছি বলে যে সবসময় ভালো থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, এমন তো কোনো কথা নেই। নতুন বিয়ের মধ্যেও ভুল বোঝাবুঝি হয়, রাগারাগি হয়।
কেন, শ্বশুর বাড়ি থেকে কি রাগ করে চলে আসছো নাকি?
হ্যাঁ, আমি রাগ করে তাদের বাড়ি থেকে চলে আসছি। আচ্ছা, তুমি কি আমাকে বিয়ে করবে?
কি বলো, তুমি আমাকে বিয়ে করবে?
মানে আমি যদি বলি তুমি আমাকে বিয়ে করতে পারবে?
তুমি যদি বলো এখন আমাকে বিয়ে করবে, তাহলে আমি তোমাকে এখন বিয়ে করতে রাজি আছি।
ঠিক আছে, আমি সময় মতো তোমাকে ডাকবো।
কি গো, তুমি এখনো এখানে বসে আছো? তোমার আমি কতবার করে কইলাম যে তাড়াতাড়ি যাও, জামাইয়ের বাড়িতে যাও, যায় তারা ফিরাই নিয়ে আসো।
দেখো, অনেকবার ফোন দিলাম, ফোনটা রিসিভ করে নাই। আর কোন মুখ নিয়ে আমি জামাই বাড়িতে যাব, আমার মাথা কোনো কিছু ধরছে না।
হ, তুমি ঠিক কথাই কইছো, কোন মুখ নিয়ে তুমি ওই বাড়িতে যাবা? কিন্তু না যাইও তো কোনো উপায় নাই। মেয়ে আমাদের, আর আমার মেয়ে যে কাজ করছে এই কাজের উপরে তো আরো মুখ রাখার মতন কোনো অবস্থা নাই। যত যা কিছুই হোক জামাইরে তো এই বাড়িতে আনতেই হইব, কারণ তা যদি না হয় এলাকাতে তুমি আমি আমরা কেউই মুখ দেখাইতে পারবো না। এলাকার মানুষ জানাজানি হলে তখন কি হইব বুঝতে পারছো? আমরা দুইজন মিলেই জামাই বাবাজিরে বুঝাইয়ে বাড়িতে নিয়ে আসি।
তাই চলো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তুমি?
আন্টি আঙ্কেল, শুনলাম কি বলবো, নিপাকে নাকি যার সাথে বিয়ে দিছেন সে জামাই নাকি চোর। আজ নাকি আন্টি স্বর্ণের চেনও চুরি করেছে। একজন চোরের সাথে তো আর ঘর করা যায় না। আঙ্কেল আমি বলছিলাম কি, নিপাকে যদি ওই জামাইয়ের সাথে সারাসারি করে দেন, নিপাকে নিয়ে কোনো চিন্তা করবেন না, ওকে আমি বিয়ে করব, ওকে নিয়ে কোনো টেনশন করবেন না।
থামো, তুমি আমার মেয়ের সম্বন্ধে অনেক কিছু জানো, কিন্তু তুমি কে? তোমাকে তো আমি চিনলাম না।
তুমি ওকে চিনতে পারোনি, কিন্তু আমি ওকে চিনতে পেরেছি ঠিকই। তোমার মেয়ে যার সাথে রিলেশনে আছে, যার কারণে আমার এত ভালো ভদ্র জামাইকে চোর সাজাইছে এই ছেলে, এইটাই সেই ছেলে। ওর কারণেই আমার জামাই বাবাজিকে এই বাড়ির থেকে আমরা চোরের অপবাদ দিয়ে বের করে দিয়েছি।
আন্টি আজ আপনার চেন চুরি করছে, কালকে আরেকজনেরটা করবে, পরশু আরেকজনেরটা করবে।
বাবা, তুমি ওকে মারছো কেন? ও কি করেছে?
আর ভঙ্গিতা করতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। এখানে এত কিছু হওয়ার পরও তুমি কিভাবে ভাবলা আমি তোমাকে বিয়ে করব? প্রশ্নই ওঠে না।
এই শোনো বাবা, মা, তোমরা যার সাথে আমাকে বিয়ে দিয়েছো তার সাথে আমি সংসার করতে চাই না। আমি এত নাটক করেছি, এত কিছু করেছি কার জন্য? ওর জন্য। আমি ওর সাথে সংসার করতে চাই।
বেয়াদব কোথাকার! তুই যদি আমার ঘরে জন্ম না নিতি না, আমি তোকে, আমার মনটা চাচ্ছে এখন এখন মাটিটা কেটে তোকে আমি জ্যান্ত ঢুকিয়ে দেব ভিতরে। বেয়াদব কোথাকার!
চুপ করো, আর মাথা গরম করো না। ওকে নিয়ে এখন এই মুহূর্তে জামাইয়ের বাড়িতে যাব, তুমি আসো আমার সাথে।
আপনারা যেহেতু এই গ্রামে চলে আসছেন, আর এই গ্রামে আমি ছাড়া আপনাদের আর দ্বিতীয় কোনো আত্মীয় স্বজন নেই, তার মানে আপনারা আমার বাড়ির দিকে যাচ্ছেন। সরি, এই কথাগুলো আমার বাড়ি পর্যন্ত আর নিতে চাচ্ছি না। আপনারা এখান থেকে ফিরে গেলে আমি অনেক খুশি হব।
বাবা, আসলে আমরা তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি। তুমি তুমি আমার মেয়েকে ক্ষমা করে দাও বাবা। আমি যাচ্ছিলাম তোমার মা বাবার সাথে কথা বলতে, কিন্তু পথিমধ্যে তোমার সাথে দেখা হয়ে গেল। এখন কি করা যায় বাবা বলো?
বাবাজি, ভুল তো মানুষই করে, আসলে মেয়ের সাথে সাথে আমরাও ভুল করছি। তুমি আমাদেরকে মাফ করে দাও, আমরা তো তোমার গুরুজন হই, তাই না? হয় একটা ভুল করে ফেলছি, এই ভুলের জন্য তো দুইটা জীবন নষ্ট হইতে পারে না। দেখো, এই কথাটা আর কেউ জানে না, শুধু এই আমরাই কয়েকজন জানি। বাবা, তুমি আমার মেয়েটাকে ঘরে তুলে নাও, ও আর এরকম ভুল আর কখনোই করবে না।
চোরের অপবাদ দিয়ে আপনারা আমাকে বাড়ি থেকে বের করে দিছেন ঠিকই, হয়তো আপনারা আমার কাছে ভুল স্বীকার করতেছেন, ক্ষমা চাচ্ছেন, কিন্তু আমি আপনাদের কাছে হাত জোর করে আবারও ক্ষমা চাচ্ছি। আপনারা অনেক কিছুই জানেন না। এক মাস হলো আমাদের বিয়ে শাদী হয়েছে। এই এক মাসের মধ্যে আপনার মেয়ে আমার সাথে যে ধরনের ব্যবহারগুলো করছে, যে সমস্ত আচরণগুলো করছে, তার কিছুই আপনারা জানেন না। আপনার মেয়ে প্রতিনিয়ত একটা ছেলের সাথে সবসময় ফোনে কথা বলতো, যেটা আমি নিজে দেখছি, এবং আমি আপনার মেয়েকে বারণ করছি, নিষেধ করছি, সে আমার কথা শোনেনি। শেষমেশ সে আমার স্ত্রী হয়ে আমাকে চোরের অপবাদ দিয়ে আপনাদের বাড়ি থেকে বের করে দিছে। যে বউ স্বামীকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারে, সে স্বামীর জন্য একটা ভয়ঙ্কর কাঁটা হয়ে দাঁড়াইছে এবং সে ভবিষ্যতে আরও কিছু পারবে। অতএব আপনার মেয়েকে নিয়ে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি কিছুদিনের মধ্যেই পেপার পাঠিয়ে দেব, সাথে কাবিনের টাকাও। ভালো থাকবেন।
মর তুই, মর।
এটা আমি কি করলাম? নিজের স্বামীকে চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলাম। আমি নিজের পায়ে নিজে কুড়াল দিলাম।